তো বেনারসটাকেই তো কাশি বলে। এখান থেকে আরো বলছে 25 কিলোমিটার
বা 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে। হর হর মহাদেব। রাতের প্রয়াগরাজ কি দারুণ।
আরএল ঘাট, তাই না? আরএল ঘাট
দল গঞ্জন।
মানে হয় না, যার শেষ ভালো তার সব ভালো। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও আছি। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে কটা বাজে? এখন 10টা বেজে গেছে। তো আমাদের ট্রেন হচ্ছে 4-5 ঘন্টা লেট। এমনিতেই তো প্রথম থেকেই লেট, প্রথম থেকেই হচ্ছে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি লেটে পাটনায় ঢুকেছে। তারপরে তো সারা রাত চলেছে ধিগির ধিগির করে, এরকম সিগন্যাল পাচ্ছে না ঠিকঠাক। আর তার মধ্যে রাত্রের বেলা যা অবস্থা, মানে কি যে অবস্থা কি বলবো। এই যে এখন আমরা রয়েছি, কোথায় রয়েছি? হ্যাঁ, মোগলসরাই, এলাহাবাদ, তাই তো? দীনদয়াল উপাধ্যায়। যাই হোক, এখানে রয়েছি। তো এখানে সব নামলো, ফাঁকা হলো। তারপরে এই যে আমি একটু বসার জায়গা পেয়েছি। বিশ্বাস করো আমি যে কিভাবে চেপেছিলাম, মানে শুয়েছিলাম তো, কিন্তু মানে একটা মানুষ ওইভাবে শুয়ে থাকতে পারে না। তো তোমাদের বলবো, তোমরা <laughs> রিজার্ভেশন করে এসো না, লাভ নেই, কোনো লাভ নেই রিজার্ভেশন করে। যদি রিজার্ভেশন করো তাহলে হচ্ছে থার্ড এসিতেই করো, তাহলে হয়তো বা ঠিকঠাক আসতে পারবে বা যেতে পারবে, কিন্তু এমনি হচ্ছে সেকেন্ড ক্লাসে রিজার্ভেশন করো না, বুঝেছো? কারণ রিজার্ভেশন করে ফালতু লাভ নেই, কারণ তুমি তুমি তোমার সিট পাবেই না, মানে তুমি বসার জায়গাটুকু হয়তো কোনো রকমে পাবে, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, এখনও আমরা হচ্ছে বেনারস ঢুকিনি। বেনারস ঢুকতে হয়তো বা আরও আধ ঘন্টা লাগবে, কারণ প্রচুর পরিমাণে লেট ট্রেন এখনও দাঁড়িয়ে রয়েছে ওই দীনদয়াল উপাধ্যায় নাকি, যাই হোক, <clears throat> মানে সে কোথায় এটা, কি মোগলসরাইতে দাঁড়িয়ে রয়েছে এখন ট্রেন। তো যাই হোক, সারাদিনে কি করি না করি আপডেট দিতে থাকবো একটু একটু করে, দেখতে থাকো। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো এখনো আমি পৌঁছাইনি প্রয়াগরাজ, তাতে এই অবস্থা, জানি না ঠিকঠাকভাবে বাড়ি ফিরে আসতে পারবো কিনা। চলো এখন আর বক বক করছি না। তো বন্ধুরা, এই যে দেখো আমাদের স্বপ্নের জায়গা গঙ্গা, গঙ্গাই তো কাশী বিশ্বনাথ। আমরা পৌঁছে গেছি, জীবন ধন্য হয়ে গেল। ওই তো বেনারসটাকেই তো কাশী বলে না? জীবনটা পুরো ধন্য গো, সত্যি জীবন পুরো ধন্য। অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি এই জায়গায় আসবো, তো ফাইনালি জানি না, মানে মহাদেব চাইছে বলেই হয়তো বা আসতে পেরেছি। দোটানার মধ্যে থেকেও কিন্তু ফাইনালি আমরা এই যে কাশী পৌঁছে গেছি। কি যে ভালো লাগছে গো বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। যাই হোক, দারুণ লাগছে, দারুণ দারুণ।
সেই বেনারস। তো বন্ধুরা, এই যে ফাইনালি আমরা হচ্ছে নেমে পড়েছি বারাণসী জংশন। যেখানেই যাই না কেন প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর লোকজন দেখো। তো এখান থেকে আমাদের হচ্ছে যেতে হবে প্রয়াগরাজ। কেমন করে যাব এখনো জানি না। আসলে আমাদের দুটোর সময় ট্রেন ছিল, তাই না? টিকিট ক্যান্সেল করে দিয়েছে, আমি বললাম ক্যান্সেল করে দিতে, কারণ সেই দুটোর সময় ট্রেন, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 11টা, পাক্কা 11টা বাজে। ওই দেখো 11টা, 2:45-এ ট্রেন ছিল। তো আমি সেই জন্য বললাম যে টিকিটটা ক্যান্সেল করে দাও, এতক্ষণ কি করবো, চলো তাহলে অন্য কোনো ভাবে চলে যাওয়া যায় নাকি। তো দেখা যাক এখন কি করি, তোমাদের সঙ্গে সবই অল্প অল্প করে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা এই যে বেনারস মানে বারাণসী প্ল্যাটফর্ম থেকে, মানে স্টেশন জংশন যেটাই বলো, বেরিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বাসের কোনো ব্যবস্থা করতে। বাসে করেই আমরা ভাবছি হচ্ছে যাব ইসে ওই কি বলে প্রয়াগরাজ, কারণ আমরা টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি বললামই তো, কারণ ওই ভরসায় থাকলে অনেকটাই লেট হয়ে যাবে। আর ট্রেনের যা পরিস্থিতি দেখলাম, ট্রেনে না যাওয়াটাই আমার মনে হলো বেটার। তো আগে থাকতেই আমরা দুজন আলোচনা করে টিকিটটা ক্যান্সেল করা হয়েছে। তো এখন দেখা যাক কিভাবে কাতে করে যাই, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, আপডেট দেবো। তবে যাই বলো তাই বলো, মনটা কিন্তু বেশ চনমনে হয়ে গেছে। আসলে রাত্রে বেশ একটু ঘুম হয়েছে ভালো, ঘুমানোর পর কিন্তু শরীরটা বেশ সুস্থ হয়ে গেছে। যাই হোক, চলো এখন হচ্ছে দেখা যাক কোথায় কিভাবে বাস পাই। বন্ধুরা, আমরা কিন্তু এই যে বাসে উঠে পড়েছি, বাসে করে যাব আমরা। এই যে এটা সরকারি বাস না বেসরকারি বাস উঠলাম, সরকারি বাস আর কি উঠলাম, জানি না, যাই হোক আমরা বাইরে থেকে দেখিনি। তো এখান থেকে আমাদের প্রাইভেট বাস, গভর্নমেন্ট বাস না। তো যাই হোক, আমরা এখন বাসে উঠেছি। বাসে যাওয়াটাই বেটার মনে হলো আমাদের। একটু টাইম লাগুক লাগুক সেটা বড় কথা না, কিন্তু ওই ট্রেনে ধাক্কা ধাক্কি থেকে তো ভালো, কারণ ট্রেনে ভীষণ পরিমাণে মানে দেখতেই পেলে স্টেশনের অবস্থা, তাই না? টিকিট আমরা বলেছি টিকিট ক্যান্সেল করে দিয়েছি। তো যাই হোক, চলো বাসে রিল্যাক্স করতে করতেই যাব, সে একটু জ্যাম হোক সেটা বড় কথা নয়। যাই হোক চলো, আমার ফোনে না চার্জ শেষ হয়ে গেছে, আমি ট্রেনে চার্জ দিতে পারিনি, কারণ আমার চার্জারটা না ট্রেনে অ্যাডজাস্ট হচ্ছিল না। তো চলো দেখতে থাকো।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। বাসে উঠে আর কোনো ভিডিও করিনি, কারণ আমার ফোনটা চার্জ দেওয়া হয়েছিল না। তো এখান থেকে আরো বলছে 25 কিলোমিটার, কিন্তু যেইগুলো প্রাইভেট গাড়িগুলো সেই গাড়িগুলো কিন্তু এখান থেকে আর যেতে দেয়নি ভেতরে। তো আমরা যেহেতু এখানকার লোকাল বাসে উঠেছি সেই জন্য কিন্তু আমাদের বাসটা যেতে দিচ্ছে। দেখো কত গাড়ি চারিদিকে, শুধু গাড়ি আর গাড়ি। এই দিক দিয়ে দেখো সব বাস বড় বড়।
দেখতে পাচ্ছ শুধু গাড়ি আর গাড়ি ভর্তি চারিদিকে। এগুলো কিন্তু সবই প্রাইভেট গাড়ি, মানে যেগুলো সব বাইরে থেকে এসছে সেইগুলো। আমরা বললাম তো লোকাল বাসে উঠেছি দেখে এখানকার, সেই জন্য কিন্তু আমাদের গাড়িটা ভেতরে যেতে দিচ্ছে। কি ভালো লাগছে, চলে এসেছি প্রায় কাছাকাছি। তো বন্ধুরা কোথাও একটা নামলাম আমরা বাস থেকে, তো এখন হচ্ছে হেঁটে হেঁটে যাব সঙ্গমের কাছে। মানে জানি না এখন এখান থেকে কত দূর, সবাই হাঁটছে তাই আমরাও হাঁটছি। তবে বাসটা অনেকটা আর কি কাছে এসে নামিয়েছে, যে মানে দূরের যে বাসগুলো সব ওগুলো কিন্তু অত অত কাছে যেতে দিচ্ছে না। তো আমরা বললামই তো আগে যে আমরা যেহেতু ওই এখানকার লোকাল বাসগুলোতে এসেছি, তাই জন্য কিন্তু আমাদের অনেকটা আগে আসতে দিয়েছে। তো এখান থেকে এখন হেঁটে হেঁটে যাবো, জানি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো। তো তোমাদের অল্প অল্প করে আপডেট দেবো। সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেই দিকে যাচ্ছি, ঠিক আছে? চলো।
তো দেখো আমরা কিন্তু এখন বাইকে উঠে পড়েছি, বাইকে করে আমরা এখন যাচ্ছি। তো এখান থেকে বাইকে গেলে বেশি সুবিধা, সেই জন্য বাইকে উঠে পড়েছি আমরা দুজন। বেশ মজা হচ্ছে কিন্তু। দেখো তবুও সঙ্গমের মানে মেলার যে গেট, সেই মেলার গেটের মুখে আর কি নামিয়ে দেবে। তারপরে কত 500 মিটার বা 1.5 কিলোমিটার মতো নাকি বলে হচ্ছে, মানে 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে ভেতরে। 1.5 কিলোমিটার মেলার 1.5 কিলোমিটার আগে নামিয়ে দেবে, তাই তো বললো কত। যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করবো, জানি না কতটা আগে নামিয়ে দেবে বা কি, দেখতেই পারবে। আমরা বাইক থেকে নেমে গেছি, আর দেখো মানুষের ভিড় দেখতে পাচ্ছ। তো এখন দেখা যাক কতক্ষণে আমরা হচ্ছে ঘাটে পৌঁছাই। ঘাটে গিয়েই হচ্ছে তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে। এদিকে যাবো না আমরা? কে বলেছে ভিড় শেষ হয়ে গেছে? দেখো ভিড়, দেখো কি পরিমাণে ভিড়, বুঝতে পারছো? তুমি কিন্তু আমার হাত ছেড়ো না, নাহলে আমি হারিয়ে যাবো। হর হর মহাদেব। ওই দেখো সেই গেট, যেটা এতদিন ধরে ক্যামেরায় দেখেছি, ভিডিওতে দেখেছি, টিভিতে দেখেছি, আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। ফিলিংসটা আলাদাই বন্ধুরা, ফিলিংসটা আলাদাই। আমরা খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে, মনের মধ্যে একটা আলাদা শান্তি হচ্ছে। তো চলো এখন হচ্ছে সঙ্গমে যাই, কত দূরে সঙ্গম এখনো কিছু জানি না, আমি যেতে থাকি। দেখো এই যে কতগুলো গেট নাম্বার, এগুলো সব গেট নাম্বার না?
পিপা ফুল এগুলো
পিপল
আমার গলায় ধুলো ঢুকে মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এত পরিমাণে ধুলো। যাই হোক, এখন তো মানে ফাঁকা তুলনামূলক। ওই দেখো, ওই যে ঘাটগুলো দিয়ে ভিড়, ওই যে হচ্ছে সেই ব্রিজটা, আর এই হচ্ছে কি পুল, পিপা পুল। এটা সেক্টর 20, তাই তো? 20, সেক্টর 20 দিয়ে আমরা যাচ্ছি। দেখো ভিড়, ওই যে সব চান করছে। জলের স্রোতটা দেখ, কি পরিমাণে স্রোত জলে, দেখতে পাচ্ছ? ওইদিকে ওইদিকে। তবে সেই ভিড়টা নেই যেটা আমরা টিভিতে দেখতাম, বলো, তাই না? দেখো লোকের ভিড় দেখো, এখনো আমরা স্নান করতে পারিনি, অন্ধকার হয়ে গেছে। আসলে আমরা যা খুঁজছি তাই পাচ্ছি না, মানে যেখানে সঙ্গমের মাঝখানে গিয়ে চান করতে চাইছি, বোটিং ক্লাবে যেতে চাইছি, সেটা খুঁজে পাচ্ছি না, সেই জন্য এখনো স্নান হয়নি আমাদের। তো দেখা যাক কতক্ষণে খুঁজে পাই। এখানে চারিদিকে মানে যেদিকে তাকাবে সেই দিকেই একই রকম ভিড় আর ভিড়, তো খুঁজে পাওয়াটা একটু মুশকিলই। দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি গঙ্গা থেকে যমুনার কাছে, মানে হচ্ছে গিয়ে এই যে আড়েল ঘাটের যে ব্রিজটা, মানে এখান দিয়ে নাকি আড়েল ঘাট, তো এই যে যমুনা নদীর ওপর দিয়ে যে ব্রিজটা, সেই ব্রিজে চলে এসেছি। দেখো রাতের হচ্ছে রাতের প্রয়াগরাজ, কি দারুণ লাগছে। ওইটা রেল ব্রিজ না? ওইটা হচ্ছে মানে রেল ব্রিজ, আর এটা হচ্ছে যমুনা ব্রিজ। আর ওই দিকে সঙ্গম, ওই দিকে, ওই দিক থেকে আমরা হেঁটে হেঁটে আসলাম, তাই তো? কি দারুণ লাগছে। দেখো আমরা যমুনা ব্রিজের ওপরে উঠেছি, ওই যমুনা ব্রিজের ওই গোড়ার থেকে এই দিক দিয়ে ঘুরে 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 এই দিক দিয়ে মানে ওই তলা দিয়ে আবার এই যমুনা ব্রিজে এসে উঠেছি, মানে যেতে দিচ্ছে না যেখান সেখান দিয়ে। তো দেখা যাক, ব্রিজের তো ওপরে উঠেছি, এখন যেতে দেয় কিনা না কি জানি না। হাঁটছি, শুধু হাঁটছি, হাঁটতে হাঁটতে জীবন শেষ। হচ্ছে যমুনা নদী, আর ওই যে দেখো ওইটা হচ্ছে সঙ্গম। ওইখান থেকে হেঁটে হেঁটে আমরা কি করতে এসেছি এখানে জানি না, ভগবান জানে, হয়তো ভগবানেরও ইচ্ছা আমাদের হাঁটানোর জন্য। ও দেখো সঙ্গমটা কোথায়, ওইখানে মেলা সঙ্গম। তো যাই হোক, আমরা এসেছি এই যে ব্রিজে হেঁটে হেঁটে, কিভাবে কিভাবে এসেছি জানি না, হাঁটছি শুধু হাঁটছি।
ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে কিন্তু পৌঁছে গেছি আড়েল ঘাট। আর আড়েল ঘাটটা কিন্তু ত্রিবেণী সঙ্গম যেটা মানে মেলা মেন, সেইখান থেকে কিন্তু অনেকটা দূর। আমরা যমুনা ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আড়েল ঘাটে এসে পৌঁছেছি। যারা
প্রয়াগরাজে বা মহাকুম্ভে গেছে তারাই একমাত্র জানে যে যেটা হচ্ছে মেলা ত্রিবেণী সঙ্গম, সেইখান থেকে আড়েলঘাটটা কিন্তু অনেকটাই দূর। তো ফাইনালি পৌঁছে গেছি। আর আমার যেহেতু ইচ্ছা ছিল যে আমি একদম মানে যে সঙ্গম মাঝখানে গঙ্গা আর যমুনার সেইখানে গিয়ে স্নান করব, আর সেইখানে তো নৌকা ছাড়া কোনো উপায় নেই, তো সেই জন্য কিন্তু আমাদের আর কি এই অবস্থা। আর চেনা জানা না থাকলে যা হয়, অনেক জায়গা থেকে কিন্তু নৌকা ভাড়া পাওয়া যাচ্ছিল, তো আমরা জানতাম না। আর তারপরে হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে 6টার সময় বন্ধ হয়ে যায় নৌকাগুলো, তো সেই জন্য কিন্তু আমাদের এতটা পরিমাণে হাঁটতে হয়েছে, না হলে কিন্তু হাঁটতে হতো না। তো এখন কিন্তু ভোর বাজে হচ্ছে ওই 5টা মতো। তো এখন কিন্তু এই যে আমরা নৌকায় উঠে পড়েছি, আর আমাদের ভাড়া নিয়েছিল এক একজনের 1000 টাকা করে। আর নৌকায় আমরা মোট ছিলাম 9 জন, এরকম করেই নিচ্ছিল 9 জন, 10 জন, 11 জন করে। আর এই যে ক্যামেরাটা করা হয়েছিল কিন্তু চন্দনের ফোন দিয়ে, সেই জন্য কিন্তু অত ভালো ক্যামেরা হয়নি, তারপরেও যতটা সম্ভব আমি চেষ্টা করেছি তোলার জন্য, তো একটু কষ্ট করে দেখে নিও তোমরা। আর এইটুকুই তো স্মৃতি বলো, এই যে মহাকুম্ভে যেতে পেরেছি, 144 বছর পর যে মহাকুম্ভটা হয়েছে এতে যে সামিল হতে পেরেছি, এতেই তো জীবন ধন্য। তো যেইটুকুই ক্যামেরাবন্দি করতে পেরেছি সেইটাই আমার কাছে অনেকটা। তো এই যে নৌকা কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, আর দেখো দুই দিকে কিন্তু একদিকে আড়েল ঘাট আর একদিকে ত্রিবেণী সঙ্গমের যে মেলাটা সেই মেলা, তো মাঝখান দিয়ে কিন্তু এই যে গঙ্গা যমুনা বয়ে গেছে। আর আজ আমাদের যে স্নানটা সেটা খুব সুন্দরভাবে আমরা সেরেছি, কারণ যেইখানে হচ্ছে যে ভিআইপিরা স্নান করে সেই জায়গাটাই কিন্তু আমাদের যে নৌকার মাঝি সে নিয়ে গেছিল। আসলে আমরা অনেকটা ভোর ভোর যেহেতু স্নানটা করতে পেরেছি সেই জন্য। দেখতেই পেলে কি সুন্দরভাবে স্নান করেছি। আর ওই জায়গাটায় কিন্তু জামা কাপড় চেঞ্জ করার জন্য রুমও ছিল দুটো। আসলে ওই জায়গাটাই কিন্তু যারা অনেক বড় মানুষ তারা স্নান করতে আসে। তো আমাদের নৌকাটা যেহেতু অনেকটা ভোরে আর কি গেছি, নিয়ে গেছে, সেই জন্য কিন্তু ওই জায়গাটায় আমরা স্নান করতে পেরেছি। তো আমরা যখন ফিরছিলাম তখন কিন্তু আর পুলিশ ওই জায়গাটায় নৌকা ভেড়াতে দিচ্ছিল না। তো যাই হোক, খুব সুন্দরভাবে স্নান দান করে কিন্তু এই যে এখন আমরা আবার আড়েলঘাটে ফিরে যাচ্ছি। আর আমাদের সঙ্গে যারা ছিল তারা কিন্তু ভীষণ ভালো মানুষ ছিল। তো যখন আমরা স্নান করছিলাম তখন কিন্তু আমার হাত ধরে স্নান করছিল, আর এত সুন্দর ভজন গাইছে স্নান করার পরে, আমার তো বেশ ভালো লাগছে। আর তারা যে আরতির জন্য সব নিয়ে গেছিলো সেগুলো কিন্তু আমাদেরও দিয়েছিল।
सुधा नभु दैत्य वंश निकंदनम रघुनंदिया नंदी कंदी कौशल चंद दशरथ नंदन। सिर मुकुट कुंडल तिलक चारि उदारी अंग विभूषणम। आजान भुज सर चाप धर संग्राम जित खर दूषणम इति भजत।
তো বন্ধুরা, ফাইনালি দুদিন পর আমার ফোনে চার্জ দিয়ে এই যে তোমাদের সামনে এসে আমি কথা বলছি।
তো এই দুদিন তো হচ্ছে চন্দনের ফোন দিয়েই ভিডিওটা হলো। আজকে এখন বাজে হচ্ছে গিয়ে কটা, এখন ওই ধরো 6টা মতো বাজে। আজকে হচ্ছে বৃহস্পতিবার না, আজকে বৃহস্পতিবার। তো আজকেই তো ভোরবেলা আমরা স্নান করে আমরা হচ্ছে প্রয়াগরাজ থেকে এই যে বেনারসে এসেছি। বেনারসে এসে এই যে হোটেল নিয়ে এখন এই যে স্নান করে এখন বসেছি একটু রিল্যাক্স। বন্ধুরা কি বলবো যাই না, হয়তো বা ভগবানের ইচ্ছে এটাই, কষ্ট মানে কষ্ট করলেই নাকি কেষ্ট মেলে, হয়তো কষ্ট করিয়েই হয়তো বা ফলটা দেবে, তাই না? যাই হোক, স্নানটা সুন্দরভাবে করেছি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। মানে হয় না, যার শেষ ভালো তার সব ভালো। স্নানটা খুব সুন্দর করেছি। যাই হোক, এখন যাব হচ্ছে আমরা খেতে। আমরা আজকে দুদিন ধরে না খাওয়া, না খাওয়া বললে ভুল হবে, শুধু ওই বিস্কুট বাড়ি থেকে এনেছিলাম, সেই বিস্কুট আর জল, ব্যাস এইটুকু খাওয়া। আর 20 টাকার কুল কিনেছিলাম, 20 টাকার শশা কিনেছিলাম, একটা শশা 20 টাকা, 250 কুল 20 টাকা, আর হচ্ছে গিয়ে আর 20 টাকার কি যেন কিনলাম,
মুড়ি,
মুড়ি, ঝালমুড়ি,
ঝাল, ঝালমুড়ি, আবার শশা 10 টাকা।
আর 10 টাকার শশা, ব্যাস এই আমাদের খাওয়া দাওয়া আর কি দুদিন, কালকে আর আজকে মিলিয়ে, ব্যাস।
আর জল।
আর ওই বিস্কুট,
তুমি খাওয়া দাওয়া করেছো বলে শরীরে টানতে পেরেছো,
বুঝতে পেরেছো? খাওয়া দাওয়া ছাড়া
ওইগুলো খেয়েছো বলে শরীরটা টানতে পেরেছো।
এখন না খিদে চোটে মনে হয় জীবন বেরিয়ে যাচ্ছে। এমনি শরীর কোনো খারাপ হয়নি, বুঝতে পারছো? শরীরে কোনো ক্লান্তি নেই, কিন্তু কি বলতো পা দুটো হচ্ছে হেঁটেছি না, মনে হয় বাপের জন্মে এত হাঁটিনি। সারা যে আমার যে 30-32 বছর বয়স, এই বয়সে আমার মনে হয় সারা মানে এই 32 বছরে যত না হেঁটেছি, একদিনে আমি তার থেকে মনে হয় বেশি হেঁটেছি, বিশ্বাস করো, এত হাঁটা হেঁটেছি। যাই হোক, এখন হচ্ছে খেয়ে আসি, পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর ভিডিওগুলো আমি জানি না কবে দিতে পারবো, কারণ এই মুহূর্তে আমার এডিট করার মতো অবস্থা নেই। চলো এখন হচ্ছে খেতে যাব।
আমরা কিন্তু হোটেল থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর আমরা কিন্তু আশিঘাটেই হোটেলটা নিয়েছি। আর আশিঘাটেই নাকি আরতিটা বিখ্যাত। আর এখন কিন্তু আরতি বন্ধ রয়েছে, যেহেতু কুম্ভ মেলার প্রচুর ভিড় হয় সেই জন্য। আমরা এসেই আগে হোটেলে জিজ্ঞাসা করেছিলাম যে আরতিটা কোথায় হয়, কোন ঘাটে হয়। তো হোটেলের যে লোক উনি বললেন যে এখন আরতি বন্ধ রয়েছে, সেই যে যবে থেকে মেলা শুরু হয়েছে কুম্ভ মেলা, তবে থেকে এই যে শেষ অবধি মানে 26 তারিখ অবধি নাকি আরতি বন্ধ থাকবে। মনটা এত খারাপ হয়ে গেল শুনে। আসলে আমাদের বেনারসে স্টে করাটার উদ্দেশ্যই ছিল যে আরতিটা দেখব আর বিশ্বনাথ মন্দির দর্শন করব, পুজো দেবো, ব্যাস এইটুকুই আর কি করব। কারণ যেহেতু সোনাকে নিয়ে আসিনি, বেশি কোথাও ঘুরবো না। আর তার মধ্যে হচ্ছে জানি কুম্ভ মেলায় হাঁটতে হবে, একটু রেস্ট না নিয়ে বাড়িতে যাওয়াটাও খুব চাপের ব্যাপার হয়ে যাবে। কিন্তু এসেই মনটা খারাপ হয়ে গেল, শুনতে পেলাম যে আরতি হবে না, আর আমরা বিশ্বনাথ মন্দিরেও ঢুকতে পারিনি, আমার প্রবলেম হয়েছিল সেই জন্য। যাই হোক, কী আর করা যাবে, হয়তো বা সোনাকে নিয়ে আসিনি দেখেই হয়তো বা এই দুটোই আর কি করতে পারলাম না। পরে অবশ্যই সোনাকে নিয়ে আসবো, সবাইকে নিয়ে, শুধু সোনাকে না, আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসবো।
যাই হোক, এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর এই ঘাটে এসে না এত ভালো লাগছে, পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ, কি বলবো, ভীষণ ভালো লাগছে। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি এই যে খাওয়া দাওয়া করতে। আর এখানে এখন যেহেতু প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, সেই জন্য কিন্তু খাবার দাবারও খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। তো অনেক ঘুরে ঘুরে একটা দোকানে এসছি। আর জানোই তো আমরা বাঙালি, একটু ভাত না পেলে যেন কেমন লাগে। তারপরে কিন্তু একটা থালি অর্ডার করেছি, তো সেইখানে ছিল একটুখানি জিরা রাইস, মানে খাবারটা সেরকম ভালো না, চারটে রুটি, তাও বলে কি বাটার রুটি, তার মধ্যে তো বাটার ছিলই না। তো এইটুকু থালি নিয়েছে হচ্ছে 150 টাকা। দেখো একটা ফুলকপি, দুটো আলু, ব্যাস এইটুকু। আর পনিরের তরকারি দিয়েছে, এর মধ্যে পনির আছে কি নেই কে জানে। আর দিয়েছে স্যালাডে কি দুটো মূলো আর হচ্ছে গিয়ে লঙ্কা। তো যাই হোক, কী আর করা যাবে, এটাই এখন খেতে হবে। খিদের সময় যা পাওয়া যায় সেটাই খেয়ে নিতে হয়। তো চলো আর ভিডিওটা বড়ও করবো না, এরপরে কিন্তু যে পরের দিন কী কী করলাম, বাড়ি আসলাম কীভাবে, সেগুলো শেয়ার করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।